একটা সুন্দর ডিম, আর রাজহাঁসের ডিম তো বড় হয় তো দেখতে পৃথিবীর মতো লাগে, একেবারে অনেক সুন্দর লাগে। এখন ওই রাজামশাই ওই ডিম দেখে অনেক আকৃষ্ট হয়ে গেছে এবং তার কুচক্রী মন্ত্রীরা বলেছে, রাজামশাই অনেক ধরনের তো ডিম দেখেছেন জীবনে, তো এইরূপ ডিম্ব কি দেখেছেন? বলছে না, সত্যি তো এইরূপ ডিম্ব দেখিনি। তাহলে কি করা যায়? তাহলে বলছে যে রাজামশাই তাহলে এই ডিম আস্বাদন করতে হবে, যে এই ডিম আস্বাদন করতে হবে, খেতে হবে, কি রূপ ডিম। এখন ওই রাজহংসের ডিম খেয়ে রাজা খুবই প্রসন্ন, এত টেস্ট, এত টেস্ট যে জীবনে কোনো খাবারে পাইনি। যথারীতি প্রত্যেক দিন এক একটা করে ডিম হয়, আর ওই রাজা কি করে খেয়ে নেয়। এইভাবে একশোটা ডিম খেয়ে নিয়েছে। এখন ওই রাজহংস দুটো ভাবছে যে রাজা এতটা পাপী, এতটা নিষ্ঠুর যে আমার একশোটা সন্তানকে এই পৃথিবীতে আসার আগে খেয়ে নিল। তখন তাদের মনে অনেক দুঃখ, অভিমান, কষ্ট, বেদনার সৃষ্টি হয়ে তারা নিজেদের দেহকে পরিত্যাগ করলেন। আর যখন ওরা মারা গেলেন, রাজা কি করলেন, ওদেরকে নদীতে ফেলে দিলেন। এখন তার ঠিক দুই দিন পরে ওই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী কি করলেন, ফিরে আসলেন। এসে রাজার কাছে প্রার্থনা করছেন, রাজামশাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এতটা দিন আমার রাজহংস দুটোকে সংরক্ষণ করেছেন, এখন কৃপা করে আমাকে আমার রাজহংস দুটোকে ফিরিয়ে দিন। তখন রাজা কি বলবে, কিছু বলছে না। তখন পাশে মন্ত্রী বলছে, এ মহোদয়, এ বিপ্রবর, আপনার রাজহংস দুটো মারা গিয়েছে। বলছে কেন মারা গিয়েছে কেন? বলছে জানি না, তারা হঠাৎ করেই তারা মারা গিয়েছে, তাদেরকে আমি জল সমাধি দিয়ে দিয়েছি, মানে নদীতে ভাসিয়ে দিয়েছি। তবে তাই এরূপ কেন হলো? রাজহংস দুটো তো মারা যেতে পারে না, আপনার আশ্রয় রেখে গেলাম। তখন তারা দুঃখ প্রাপ্ত হয়ে বাড়িতে ফিরে আসলেন। কিন্তু তারা লোকশ্রুতিতে জানতে পারলেন যে ওই রাজা ওই রাজহংসের একশোটা ডিম খেয়ে নিয়েছে এবং সেই বিরহে রাজহংস দুটো মারা গিয়েছে। তখন ওই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী এতটা কষ্ট পেয়েছে, মনে মনে ভগবানকে বলছে, প্রভু আমাদের তো কোনো সন্তান ছিল না, এই রাজহংস দুটোকে আমরা সন্তানের ন্যায় পালন করেছি, আর এই রাজা এই রাজহংস দুটোর একশোটা ডিম নীল অভিমানে অন্ধ মানুষের ন্যায় কোনো বিচার বিবেচনা না করেই খেয়ে নিয়েছে এবং এই রাজহংস দুটো মারা গিয়েছে, তাদেরকে ফেলে দিয়েছে। তা প্রভু তুমি যদি এই জগৎ সংসারে থাকো তাহলে তুমি এটা বিচার করো। শুধুমাত্র এইটুকু বলেছে। দেখুন বৈষ্ণবের লক্ষণ, কোনো অভিশাপ কিন্তু করেনি। আর আমাদের যদি একটু হানি হয়, আমাদের যদি একটু স্বার্থের হানি হয়, আমরা কি করি?
আমরা অভিশাপ প্রদান করি, তার সাথে কথা বলি না, তার দিকে ফিরেও তাকাই না, এমনকি তার গাছের বেলপত্র, তার গাছের তুলসী পত্র নিয়ে গিয়েও ভগবানের সেবা করি না। এটা হচ্ছে আমাদের মধ্যে আর একজন শুদ্ধ বৈষ্ণবের ভিতর পার্থক্য। তা বলছে প্রভু আপনি যদি থাকেন তাহলে এটার বিচার আপনি করবেন। তো এই যে যে ব্রাহ্মণের আর্তনাদ, হৃদয়ের কষ্টের আর্তনাদের ফলে কি হলো, ওই রাজা পরবর্তীতে জন্ম অন্ধ ধৃতরাষ্ট্র হয়ে জন্মগ্রহণ করলেন। তিনি রাজা হয়ে কেন জন্মগ্রহণ করলেন? কারণ তিনি আগে অনেক পুণ্য করেছেন, অনেক দান ধ্যান করেছেন, তাই তার আগের পুণ্যের ফলে তিনি আবার রাজ পরিবারে জন্মগ্রহণ করলেন। কিন্তু তিনি যে অন্ধের ন্যায় কার্য করেছেন, এই যে একটা পশুর সন্তানকে হত্যা করেছেন, তার ফলস্বরূপ কি হয়েছে? তিনি জন্মান্ধ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। এটা কে বলছে? ভগবান বলছে। কাকে বলছে? ধৃতরাষ্ট্রকে বলছে। বুঝতে পেরেছেন? তাই আপনারা যদি স্কন্দ পুরাণ পড়েন, ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়েন, এই উপাখ্যান আপনারা পেয়ে যাবেন। তো এখানে স্বয়ং ভগবান কৃষ্ণ ধৃতরাষ্ট্রকে বললেন যে আপনার শতপুত্র কেন মারা গিয়েছে? কারণ আপনি গত বিগত জন্মে আপনি রাজহংসের একশোটা ডিম খেয়েছিলেন। তাহলে বুঝতে পারছেন, আমরা আমাদের সন্তানকে তাদের মেধা বিকাশ হবে বলে আমরা প্রত্যেক দিন ডিম খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি না? কুসুম খাওয়াচ্ছি ডিমের। তার ফলে আমাদের সন্তানেরা কি হবে বুঝতে পারছেন? জন্ম অন্ধ তো হবেই, তাছাড়া পরবর্তী জন্মে ধর্ম অন্ধ হবে। বুঝতে পারছেন? সেই জন্য ধৃতরাষ্ট্র কি হলেন? জন্ম অন্ধ হয়ে আবির্ভূত হলেন। আর আমাদের কাম টু the point, মূল কথা হচ্ছে কেন তার শ্লোকটা গীতার প্রথমে আসলো? কেন আসলেন? কারণ তিনি এতটাই ধর্মপরায়ণ রাজা ছিলেন যে প্রত্যহ তিনি গীতা অধ্যয়ন করতেন। কি করতেন? গীতা অধ্যয়ন করতেন। এখন আপনারা বলতে পারতেন যে গীতার জ্ঞান তো ভগবান দ্বাপর যুগের অন্তে দিয়েছে, তাহলে তিনি আজ বিগত জন্মে কিভাবে গীতা অধ্যয়ন করতেন? কিন্তু ভগবান এই গীতার জ্ঞান প্রথম কাকে দিয়েছিল? বিবস্বান সূর্যদেবকে দিয়েছিল। সেই জ্ঞান শ্রুতি পন্থায় চলতেছিল। তাই উনি ওনার গুরুদেবের কাছ থেকে এই গীতার জ্ঞান পেয়েছিলেন। তাই উনি নিত্য কি করতেন? গীতা অধ্যয়ন করতেন। ওই রাজা প্রত্যেকদিন গীতা অধ্যয়ন না করে উনি আহার করতেন না। এতটা ধর্মাত্মা ছিলেন, কিন্তু তথাপিও তার পূর্বজন্মের কর্মের জন্য এবং তার অসৎ সঙ্গের জন্য, কারণ তার রাজসভায় কিছু কুচক্রী মন্ত্রীরা ছিল, বুঝতে পেরেছেন? তাদের জন্য তিনি কি করলেন? ধর্মভ্রষ্ট হয়ে ওই রাজহংসের একশোটা ডিম্বকে আহার করলেন। যেহেতু তিনি নিত্য গীতা অধ্যয়ন করতেন, নিত্য গীতা অধ্যয়ন না করে কিছু আহার করতেন না, তাই পরবর্তী জন্মে তাকে গীতার একটা শ্লোক বলার জন্য ভগবান সুযোগ করে দিলেন। তাই সেই তার শ্লোক থেকে কি হলো? এই গীতা শুরু হলো। এই জন্য ধৃতরাষ্ট্রের শ্লোক প্রথমে দিয়ে দিয়েছে। গীতার এক নম্বর শ্লোক কি?
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
তো এই শ্লোকটা বাদ দিয়ে কি গীতা হবে? সাতশো শ্লোক হবে? যে আমরা জোর গলায় বলি গীতাতে সাতশো শ্লোক, ঠিক কিনা? তাহলে ধৃতরাষ্ট্রের শ্লোকটাকে নিয়েই কিন্তু সাতশো শ্লোক। ভগবান কয়টা শ্লোক বলেছে গীতায়?
পাঁচশো
কয়টা?
পাঁচশো
আরে গীতা ক্লাস করেন আপনারা প্রতি শুক্রবার সকালে।
পাঁচশো চুয়াত্তরটি
ভগবান কয়টা শ্লোক বলেছেন গীতাতে?
পাঁচশো চুয়াত্তরটি।
হ্যাঁ, পাঁচশো, পাঁচশো, একদম পাক্কা পাঁচশো। বজ্র নিমাইলে তোমার ধরতে হবে না যে কি ক্লাস করাচ্ছে। শুধু সুন্দর করে ছন্দ সহকারে গীতা শিখলে হবে না, মূল ভাবটা শিখতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভগবান বলেছেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক। কত?
পাঁচশো চুয়াত্তরটি
পাঁচশো চুয়াত্তরটি। অর্জুন বলেছেন পঁচাশিটি, সঞ্জয় বলেছেন চল্লিশটি, আর বাদ বাকি একটা, এটি হচ্ছে ছয়শো নিরানব্বইটা হয়েছে।
ধৃতরাষ্ট্র।
আর ধৃতরাষ্ট্রের একটা নিয়ে সাতশো শ্লোক।
সাতশো
বুঝতে পেরেছেন? পঁচাশি, চল্লিশ, পাঁচশো চুয়াত্তর আর হচ্ছে এক, এ হচ্ছে সাতশো।
পাঁচশো চুয়াত্তর আর
এই সাতশো শ্লোক কি হলো? গীতা হয়ে গেল। এই গীতাকে কোথা থেকে নিয়ে হয়েছে? মহাভারতের ভীষ্ম পর্বের বিয়াল্লিশ নম্বর অধ্যায় থেকে শুরু হয়েছে এই গীতার জ্ঞান।
মহাভারতের ভীষ্ম পর্বের
শ্রীমদ্ ভগবত গীতা এখানে ধৃতরাষ্ট্র শ্লোক বলেছেন, এমনকি দুর্যোধন শ্লোক বলেছেন, এমনকি দ্রোণাচার্য শ্লোক বলেছেন, জানেন?
মহাভারত
কিন্তু সেটা মহাভারতে।
মহাভারত
কিন্তু ভীষ্ম পর্বের যে বিয়াল্লিশ অধ্যায় থেকে শুরু হয়েছে, এখানে শুধু এই চারজনই বলেছেন। বুঝতে পেরেছেন? এই জন্য এটাকে গীত উপনিষদ বলা হয়। কি বলা হয়?
গীতা
একশো আটটা উপনিষদ আছে। কয়টা?
একশো আট
একশো আটটা। তার ভিতরে একটা উপনিষদ কি?
গীতা উপনিষদ
গীত উপনিষদ। আর এটাই হচ্ছে গীত উপনিষদ। এটাকে কি বলা হয়?
শ্রীমদ্
এই প্রথমে লেখা আছে গীত উপনিষদ ভগবত, শ্রীমদ্ ভগবত গীতা।
শ্রীমদ্ গীতা
বুঝতে পেরেছেন? সবকিছু লেখা আছে, কিন্তু নতুন কিছু না। তো এটাকে গীত উপনিষদ বলা হয়। কেন গীত উপনিষদ? কারণ এই বেদের এই শ্লোকগুলোকে গানের ছন্দে গাওয়া হয়েছে, সুন্দর ছন্দে ছন্দে গাওয়া হয়েছে, তাই এটাকে কি বলে? গীত উপনিষদ। তো এটা হচ্ছে বিষয়। তাই ধৃতরাষ্ট্র গীতার এই প্রথম শ্লোকটা অধ্যয়ন করেছে, বা উনি এটা বলেছেন। তাই ওনার এই শ্লোকটাকে নিয়ে কি হলো? কি হয়েছে?
গীতা শুরু
গীতার শুভ আরম্ভ হয়েছে। তাই গীতার কতটা শ্লোক আছে?
সাতশো চার
কয়জন বক্তা? আর কে কয়টা শ্লোক বলেছে?
কৃষ্ণ পাঁচশো চুয়াত্তর, পঁচাশি হচ্ছে তোমার অর্জুন, চল্লিশ সঞ্জয়, এক।
অর্জুন, অর্জুন পঁচাশি, সঞ্জয় চল্লিশ, আর ধৃতরাষ্ট্র এক।
চল্লিশ।
এই হচ্ছে সাতশো শ্লোক, ঠিক আছে? তো এখন আমরা একমালা হরিনাম জপ করব, তারপরে সবাই মিলে প্রসাদ গ্রহণ করব, ঠিক আছে? তো যাদের যাদের হরিনামের মালা আছে তারা তারা মালা ধারণ করুন। আর